টানা দুই জয়ে সফরকারী PAKISTAN এর বিপক্ষে সিরিজ জয় নিশ্চিত হয়ে গিয়েছিল আগেই। শেষ টি-টোয়েন্টি ম্যাচে হাতছানি ছিল হোয়াইট ওয়াশের। তবে এমন মোক্ষম সুযোগের ম্যাচে একাদশে একগাদা পরিবর্তন নিয়ে নামে স্বাগতিক BANGLADESH. এসেছিল ৫ পরিবর্তন। দলে ছিলেন না পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, Tanzim Sakib, mustafizur Rahman ও রিশাদ হোসেন। তাদের জায়গায় একাদশে ফেরেন তানজিদ তামিম, Mahedi হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন ও নাসুম আহমেদরা। মূলত ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করা হচ্ছে বলে জানিয়েছে BANGLADESH দলের অধিনায়ক liton Das. আলাদা করে বললে পেস বোলারদের জন্য ক্রিকেটের ঠাসা সূচিতে ক্রিকেটারদের বিশ্রাম পাওয়াই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই কোন পেসারকে কখন খেলাতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ মনে করেন BANGLADESH এর অধিনায়ক। PAKISTAN এর বিপক্ষে সিরিজ শেষে সংবাদ সম্মেলনে লিটন বলেন, দেখেন তাসকিন অনেকদিন পর ক্রিকেটে ব্যাক করেছে, আর আপনারা হয়তোবা সবাই জানেন যে সে যদি কন্টিনিউয়াসলি খেলতে থাকে ওর ইনজুরির চান্স প্রবাবলি বেশি থাকে। shariful ও সেম, PAKISTAN সিরিজে ও গ্রেইনে ইনজুরিতে পড়েছিল, ইনফ্যাক্ট ক্যান্ডিতে না ডাম্বুলায় যেন ওর একটু গ্রেইনে প্রবলেম ছিল। সো জিনিসটা এমন না, আপনাকে বুঝতে হবে যে কোন প্লেয়ারটার কতটুকু কোন কোন গেম খেললে তার জন্য ভালো হবে। লিটন আরও বলেন, আমাদের হাতে কিন্তু BANGLADESH এ যারা দেখছেন তাদের থেকে আরও 2-3 জন আছে যারা কিনা বেস্ট পেস বোলার। সো আমরা যদি তাদেরকে হারিয়ে ফেলি কোনো কারণে, তাহলে কিন্তু আমাদের স্বপ্নটা বা যে আশা নিয়ে আমরা চিন্তা করি সেখানে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। সো আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারকে সুযোগ দেওয়া উচিত এবং সাথে সাথে তাদের স্বাস্থ্যের জিনিসটাও দেখা উচিত।